গাজা হয় না, আমরা সিদ্ধি হয়। সিদ্ধি কি সিদ্ধি গাজা। এটা বালা প্রশাসনের গিয়ে দিকেন তাইলে হারা কয়ে দিতে পারবো। ফিনিকটা আমার জীবনে ফিনিক কি জিনিস আমি নিজে কইতারি না। আর আমি তো একটা কি সাধারণ মাটির মানুষ, তাইলে আমি এটার ভিতরে গিয়া কি করবো? আমার একটা শিষ্য নাই, আমার গুরু একজন হইব, গুরু আবার কয়জন? আমার মতো আমি চলতেছি গরুর মতো, গরু চলতেছে, যে সময় সময় হইব সেই সময় গরুর ঠেঙের তলে গরু আমার অটোমেটিক দাঁড়ানোই লাগবো। আমি নিজে জানি না ফিনিকের কথা, আপনারা আমি ফিনিকের কথা কি কমু? ফিনিকটা আমার জীবনে ফিনিক কি জিনিস আমি নিজে কইতারি না। কি ফিনিক? ফিনিক কোনো শব্দ আছে না? আপনার নিজে কইতারেন না আপনার ফিনিকের কথা, তাহলে আরেকজন কি এইভাবে কইব? গাদা হয় না, আমরা সিদ্ধি হয়। সিদ্ধি রাখি, সিদ্ধি বুঝতে হলে আপনারা বহুত কষ্ট করা লাগবে। সিদ্ধি কি গাছপালা যেরকম, গাছ যেরকম এটা এরকম ওই সিদ্ধি জিনিসটা কি এটা বুঝতে হলে কি আপনার বিজ্ঞান অন্য যে কোনো গুরুর দৈরান গুরুর দলে আপনার সিদ্ধি কি জিনিস ধরা। আমার দলে আমি গাছ যেরকম পরিচয় এটা কি পরিচয় দেব? সিদ্ধি কি সিদ্ধি গাঁজা, গাঁজা তো এটা কি একটা গাছ, আপনার এটা হাজার চেষ্টা করে দেননি, এটা সব জায়গা পাননি, তাহলে এই গাছের থেকে কি এ গাছের দাম বেশি? এটা বালা প্রশাসনের গিয়ে দিকেন তাইলে হারা কয়ে দিতে পারবো। আমরা মনে করেন কি অনেক রমজান মাস ইডিলে অনেক গাটাগাটি না করে ওই সবচেয়ে থেকে বালা মনে করি। তাই ইডিলে তো এখন আমি গাটাগাটি করি না। রমজান মাসে কি ইডিলে গাটাগাটি করে নাকি মানুষে? এটার ভিতরে বালা বালা লোকেরও কি এটার ভিতরে যাইতো না। আর আমি তো একটা কি সাধারণ মাটির মানুষ, তাহলে আমি এটার ভিতরে গিয়া কি করবো? আপনার ভিতরে মনে করেন সব কিছু আপনার নিজের টাকে যাচাই করে নেন। আমার একটা শিষ্য নাই, আমি কই না আমার শিষ্য, আমি তো গুরু দোষী না, তাহলে আমার শিষ্য কই থেকে বানাবো? আমি গুরুর থেকে অনুমতি হলে তারপর তো আমি শিষ্য বানানোর চিন্তা। আমার গুরু একজন হইব, গুরু আবার কয়জন? গুরু তো আছে ইন্ডিয়া আছে গুরু। আমার মতো আমি চলতেছি গরুর মতো, গরু চলতেছে, যে সময় সময় হইব সেই সময় গরুর ঠেঙের তলে গরু আমার অটোমেটিক দাঁড়ানোই লাগবো। আপনার কি সময় হলে আপনার মা বাবার তলা ঠেঙের তলে যান না? আমার সময় হইলে কি আমি এরকম যাইতেই হই।